আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু অক্সিজেন থেকে অফার নিয়ে, ঠিক আছে? অফারে আজকে দেখাবো কটসেট
মাত্র 450 টাকার অফার আপু, একদম লস প্রাইস, জাস্ট মজুরির দামে নিয়ে নিচ্ছেন টু পিস সেট মাত্র 450 টাকা করে আপু।
ভিউয়ার্স, কটনের এই কটসেট কটন কাপড়, লেসের ডিজাইন দেখেন।
জি,
এই লেস কিনতে গেলে বা এরকম বানাতে গেলে সেই যে প্রাইসটা লাগবে মজুরির দামেই দিচ্ছে ভাইরা।
আর এটা কিন্তু ফুল বডি ওয়ার্ক করা আছে আপু, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা। ডেলিভারি ম্যানের সামনে পার্সেল খুলবেন, খুলে দেখে ভালো না লাগলে রিসিভ করতে হবে না। একদম পাগল করা অফার দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকা, যে কোনো তিন পিসে।
এগুলো কিন্তু মনে হয় 800-900 টাকা প্রাইস ছিল, 1000 টাকা প্রাইস ছিল।
জি আপু, এটা 1000 টাকা প্রাইস ছিল, বাট 8-10 পিস করে আছে, স্টক ক্লিয়ারেন্স সেল দিতেছি আমরা মাত্র 450 টাকায়।
150 টাকা।
তিন পিস নিলে 1300 টাকা পড়বে, আরো 50 টাকা ডিসকাউন্ট।
এটা অলিভ কালার, 3 পিস নিলে 1350।
হ্যাঁ, যতক্ষণ স্টকে আছে অফারটা ততক্ষণ থাকবে। যারা শপে আসবেন অবশ্যই চ্যানেলের কথাটা বলবেন। এমনিতে আমরা কিন্তু এগুলা 1400-1500 দাম চাই, 1000-1200 টাকাও সেল করি, কিন্তু আপনি দেবেন মাত্র 450 টাকা। যতক্ষণ স্টকে আছে অফারটা দিতেছি ততক্ষণের জন্য। যে কোনো তিন পিস নিলে 1300 টাকা, পুরো Bangladesh full cash on home delivery. এই যে দেখেন আপু, চিকেন নিয়ে আসছি 450 টাকায় আপু, 1000 টাকার, 1000 টাকার টু পিস।
এটা দেখেন, এটা চিকেন। দেখেন এই কামিজটার কাপড়টা যদি কিনতে যান, শুধু সালোয়ারের কাপড়টা, তাও মনে হয় 500 টাকা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, এই এক একটা ডিজাইন কিন্তু আমরা হাজার হাজার পিস সেল করেছি আপনার ভিউয়ার্সদের মাধ্যমে, যার কারণে এখন স্টক ক্লিয়ারেন্সটা একদম মানে অবিশ্বাস্য অফারে দিয়ে দিচ্ছি মাত্র 450 টাকা করে।
কাপড় দিয়ে 450, পিওর সুতি কাপড়,
যতক্ষণ স্টকে আছে আমি ততক্ষণ দিয়ে দেবো, স্টক শেষ, অফার শেষ। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
অফার শেষ।
এটা কিন্তু একদম মাইশা কটন, সামারের খুবই আরামদায়ক।
প্রিমিয়ামটা
450 টাকার ড্রেস, ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, দেখবেন, ভালো না লাগলে নিতে হবে না, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা আর অল বাংলাদেশ 150 টাকা।
এইটা দেখেন
আমাদের এক টাকাও অ্যাডভান্স করতে হবে না আপু।
মাত্র 450
এই যে দেখেন আপু, 450 টাকায় মাত্র 10 পিস আছে। হ্যাঁ, 10 পিস আছে। এগুলার সবগুলারই বডি সাইজ হচ্ছে আপনার 34 থেকে শুরু করে 44, 46 এর মধ্যে থাকবে।
মধ্যে।
আপনারা হোয়াটসঅ্যাপে হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং ড্রেসের স্ক্রিনশট, বডি সাইজ লিখে দিবেন, অটোমেটিক অর্ডার কনফার্ম হয়ে যাবে।
এটা দেখেন কি সুন্দর চায়না লিলেন, এটা কিন্তু সালোয়ার আছে।
এই যে চায়না লিলেন, একদম অরিজিনাল চায়না লিলেনের 800 টাকার টু পিস নিয়ে আসছি মাত্র 450 টাকায়, শুধুমাত্র শপিং গাইড চ্যানেলের ভিউয়ারদের জন্য।
এই যে দেখেন, এইটা কি 450 টাকায় সম্ভব?
যতক্ষণ স্টকে আছে ততক্ষণ প্রাইস।
এই টপসটা কিনতে গেলে 500-600 টাকা লাগবে।
শুধু টপসের প্রাইসই আছে 700-800 টাকা। জি আপু, আর আমরা টু পিস দিতেছি অফারে মাত্র 450 টাকা।
এই যে 450,
এই যে দেখেন লিলেনের মধ্যে সিকুয়েন্স কাজ করা, একদম সেম। এই যে পাজামাও আছে ভেতরে, প্রত্যেকটাই পড়বে মাত্র 450 টাকা। তিন পিস নিলে পড়বে 1300 টাকা।
50 টাকা অফার। এটা গোল্ডেন কালার,
একদম ধামাকা অফার নিয়ে আসছি যতক্ষণ স্টকে আছে। এইটা কিন্তু আমার দোকানে এসে দাম চাইবো আমরা 1200, 1300, 800-900 টাকা সেল করবো। চ্যানেলের কথা বলবেন, 450 টাকা দিয়ে নিয়ে চলে যাবেন।
চলে যাবেন, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস
এই যে লাস্ট ওয়ান, সবগুলাই টু পিস, যার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
নিয়ে নেবেন। নিতে হচ্ছে অক্সিজেন, নুরজাহান সুপার মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে 37। তো ভাই একটু হচ্ছে আপনাদেরকে লোকেশনটা বলে দিই যেন আপনি ইজিভাবে আসতে পারেন।
নুরজাহান সুপার মার্কেটের 2 নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে চলে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
ইজি লোকেশন, আর ফোন নাম্বার তো দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।